বন্ধুরা, কেমন আছো সকলে? অবশ্যই ভালো আছো। তো আজকে আমি অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদেরকে একটু ধারণা দেব। তো আমরা সরাসরি অ্যাসাইনমেন্টের ধারণা সম্পর্কে জানি। প্রথমেই অ্যাসাইনমেন্ট তৈরি করার সময় মনে রাখতে হবে যে কভার পৃষ্ঠার কথা। কভার পৃষ্ঠা মানে উপরের যে পৃষ্ঠাটা আমরা তৈরি করব, যে কাগজটি তৈরি করব, সে নিয়ে প্রথমে আমি ধারণা দিই। প্রথমে ধরো লিখতে হবে বিদ্যালয়ের নাম। কি লিখতে হবে? বিদ্যালয়ের নাম। তারপর হচ্ছে শিক্ষার্থীর নাম লিখতে হবে, অর্থাৎ ছাত্রছাত্রীর নাম, তোমার নিজের নামটি লিখতে হবে। এবার শ্রেণী, কোন শ্রেণীতে তুমি পড়ো, হচ্ছে রোল নাম্বার, তারপর বিষয় এবং জমা দেওয়ার তারিখ। এই অ্যাসাইনমেন্টটি জমা দেওয়ার তারিখটি তোমার লিখতে হবে। তা লেখার জন্য কি কাগজ ব্যবহার করতে হবে এটা আমি বলে দিচ্ছি। তোমরা আমার হাতে একটি কাগজ দেখতে পাচ্ছ, এই কাগজটি হচ্ছে এ ফোর কাগজ। তুমি যে কোনো যেখান থেকে খাতা কলম তোমরা কেনো, ক্রয় করো, সেখানে তুমি লাইব্রেরি থেকে তুমি এই অ্যাসাইনমেন্ট তৈরি করার জন্য এ ফোর কাগজটি অবশ্যই সংগ্রহ করবে। এবং তুমি কলম দিয়েও তৈরি করতে পারো অ্যাসাইনমেন্টের এই কভার পৃষ্ঠাটি, অথবা তুমি তুমি কম্পিউটার দিয়েও করে নিতে পারো এভাবে। তো আমরা কভার পৃষ্ঠা সম্পর্কে ধারণা পেলাম। এবার আমরা অ্যাসাইনমেন্ট কিভাবে তৈরি করব বা কিভাবে লিখব, ছাত্রছাত্রীরা এ নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় দৌড়দৌড়ি শুরু করেছে, স্যারদের কাছে হোক, বড় ভাইদের কাছে হোক, বিজ্ঞজনদের কাছে হোক। এই জন্যই আজকের আমার এই বিষয়টি আলোচনায় নিয়ে আসছি, অ্যাসাইনমেন্ট কিভাবে তৈরি করবে, ভিতরে লেখাটা কিভাবে হবে। ধরো আমার হাতে একটি অ্যাসাইনমেন্ট রয়েছে, তা লেখার আগে তোমার কিছু বিষয় জানতে হবে। জানতে হবে যে এর কাগজটি এ ফোর কাগজ যেমন, তারপর প্রতিটি বিষয় আলাদা আলাদা করে এক একটা অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে, এক একটা একই নিয়মে খাতাটি তৈরি করতে হবে, প্রতিটি বিষয় আলাদা আলাদা খাতা এবং একই নিয়মে। খাতার ভিতরে কোনো ক্রমেই লাল কালির দাগ দেওয়া যাবে না। তুমি মার্কার পেন ব্যবহার করতে পারো, সবুজ, কালো, ব্লু বা অন্য যে কোনো কালার, কিন্তু লাল কালি কিন্তু কোনো ক্রমেই ব্যবহার করা যাবে না। বুঝতে পেরেছো? লাল কালি। হাতের লেখা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, ভালো হতে হবে এবং সহজ, অর্থাৎ শিক্ষার্থীর নিজের হাতে লিখতে হবে, আরও কারো কাছ থেকে লিখলে কিন্তু হবে না। বুঝতে পেরেছো? সুন্দর যেন হাতের লেখাটি হয়, পরিষ্কার হয়, ভিতরে কাটাকাটি দাগাদাগি না হয়। এবার তুমি যে কি করে এটা লিখবে, নোট গাইড থেকে, বই থেকে না, তোমার নোট গাইড না, তোমার নিজের সৃজনশীল মেধা থেকে এটি লিখতে হবে। নোট গাইড ব্যবহার করা যাবে না। মূল বই থেকে তুমি থিমটা নিতে পারো, পড়তে পারো এবং নিজে বুঝে বুঝে এই প্রশ্নগুলোর উত্তর তোমার দিতে হবে।
বুঝতে পেরেছো? তাহলে নোট গাইড আমরা ব্যবহার করব না। আমরা আরও খেয়াল রাখতে হবে শিক্ষার্থীদের নির্ধারিত প্রতিটি অ্যাসাইনমেন্টের অ্যাসাইনমেন্ট দেওয়ার সময় শিক্ষক তোমাদেরকে অবশ্যই কিন্তু একটা তারিখ দেবে, জমা দেওয়ার তারিখ, এবং তৈরি করে সেই নির্ধারিত তারিখের মধ্যে বিদ্যালয়ে তোমার স্ব স্ব যে স্যার নেয়, যে বিষয়টি নেয়, সে শিক্ষকের কাছে তুমি তোমার অ্যাসাইনমেন্টটি জমা দেবে। এবার আমরা দেখব যে কি করে ভিতরে অ্যাসাইনমেন্টটি আমরা লিখব। তো আমরা দেখি, তো আমাদের এই এ ফোর কাগজটির ভিতরে তুমি চারো পাশ থেকে দাগ দিয়ে নিয়ে নিতে পারো সুন্দর করে, তাই না? তারপর এবার তুমি যখন লিখবে তখন তো এই কাগজটিতে চারিপাশে দাগ দেওয়ার পর তুমি প্রথমে যে অ্যাসাইনমেন্টটি, আমার হাতে একটি অ্যাসাইনমেন্ট দেখতে পাচ্ছ, তো এই অ্যাসাইনমেন্টে একটা প্রশ্ন দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে অ্যাসাইনমেন্টটি? বঙ্গবাণী কবিতা অবলম্বনে নিজ ভাষার প্রতি যে অনুরাগ তা বঙ্গবাণী ও মহান একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের আলোকে মূল্যায়ন করো। এটা নবম শ্রেণীর বাংলা প্রথম পত্রের একটি অ্যাসাইনমেন্ট আমার হাতে রয়েছে। আবার একটু পড়ে শোনাই। বঙ্গবাণী কবিতা অবলম্বনে নিজ ভাষার প্রতি যে অনুরাগ তা বঙ্গবাণী মহান একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের আলোকে মূল্যায়ন করো। এখানে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া রয়েছে, কিভাবে এটা লিখবা? তো এটা লিখতে হলে তুমি তোমাদের বইয়ের, অবশ্যই বাংলা বইতে এটা রয়েছে বঙ্গবাণী কবিতাটি, সেখানে তুমি মূল বিষয়বস্তুটা পড়বে এবং প্রথমে কাগজের শুরুতেই তুমি তুমি এখান থেকে মা বা চারিপাশ থেকে তুমি দাগ দিয়ে নিলা, নেওয়ার মার্ক দেওয়ার পর তুমি ভিতরে প্রথমে লিখবা ভূমিকা। ভূমিকা অর্থ এখানে দুইটা লাইন বা তিনটা লাইন তুমি লিখলা যে কবি এখানে মূল বিষয়বস্তুটা কি তোমাকে বলতে চাইছে, ভূমিকা লিখবা প্রথমে। যেমন তোমরা রচনা লেখো ঠিক ওই রকমই ভূমিকাটা লিখে নিলা যে তার গভীর কবি তার এই কবিতায় তার মাতৃভাষার প্রতি বা দেশের প্রতি, ভাষা আন্দোলনের প্রতি অনুপ্রেরণিত, প্রচুর ভালোবাসে দেশকে, মাতৃভাষাকে ভালোবাসে, এরকম দুইটা লাইন তুমি লিখে দিলা এই অ্যাসাইনমেন্টের উপর। তারপর তুমি যাবা মূল বিষয়, তুমি চলে যাবা। অর্থাৎ এখানে তোমার যেমন ভাব সম্প্রসারণে বিশ্লেষণ থাকে, ব্যাখ্যা থাকে, পারিপার্শ্বিক উদাহরণ থাকে, এই উদাহরণগুলো তুমি নিয়ে আসবা তোমার এই সৃজনশীল মেধা থেকে, বই থেকে, গাইড থেকে বা নোট থেকে নয়, তুমি তোমার মেধা থেকে এই বিষয়বস্তুগুলো ব্যাখ্যা, বিশ্লেষণ, উদাহরণ, পারিপার্শ্বিক অবস্থা সব তুমি এখানে লিখবা মূল অংশে। তো আমরা প্রথমে ভূমিকা লিখবো, তারপর লিখবো মূল অংশ, এবং শেষে যাবা তুমি উপসংহারে। উপসংহার অর্থাৎ শেষ অংশটি থেকে তুমি চলে গেলা, যে আমরা যে উপরোক্ত আলোচনাটি করেছি তার প্রেক্ষিতেই যে কবির যে ভালোবাসা চলে আসছে, আমি এই অ্যাসাইনমেন্টটা দিয়েই বুঝালাম, সেটা তুমি উপসংহারে তুমি দুইটা লাইন বা তিনটা লাইন লিখে দিলা যে কবি উপরোক্ত আলোচনা আমরা পাই যে মাতৃভাষা বা ভাষা আন্দোলনকে তিনি ভালোবেসেছেন, নিজের ভাষাকে ভালোবেসেছেন, তা ভাষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের অনুপ্রেরণায় হোক, নিজের দেশকে ভালোবাসায় হোক, এভাবে তুমি দুই তিনটে লাইন তুমি লিখে দিলা। এবং শেষে একজন যখন অ্যাসাইনমেন্টটি তোমার শেষ হয়ে যাবে তখন তুমি একটু স্যারের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য দুটো লাইন লিখতে পারো যে উক্ত যে অ্যাসাইনমেন্টটি আমি নিজে তৈরি করেছি এবং স্যার আপনার সুদৃষ্টি কামনা করছি, তাই না? অর্থাৎ স্যার সেটা সুদৃ আমি নিজে লিখেছি, এটাও প্রমাণিত, নিজে হাতে লিখেছি, নিজের সৃজনশীল মেধা দিয়ে লিখেছি, স্যার আমার আমি আপনাকে দেখার জন্য এটা অনুরোধ করছি, এরকম একটা সুপারিশ তুমি দিয়ে দিতে পারো। এবং নির্দিষ্ট তারিখে অবশ্যই আমরা অ্যাসাইনমেন্টটি বিদ্যালয়ে, হ্যাঁ, যে স্যার তোমাদের অ্যাসাইনমেন্টটি দিয়েছে, যে বিষয় তোমার যে স্যারে নেয় তার কাছে তুমি জমা দেবা। তো এভাবে প্রতিটা বিষয় একই নিয়মে তুমি অ্যাসাইনমেন্ট তৈরি করতে পারবা। তো আমাদের এই অ্যাসাইনমেন্ট তৈরি করার নিয়মটি তোমাদের অবশ্যই উপকৃত হবে এবং বাড়িতে এই নিয়মে তুমি তৈরি করবে। সকলকে আরও একবার ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। বাবু Babu Amrith Kumar মিস্ত্রি। তো আবার দেখা হবে, ভালো থাকো সবাই।